হ্যালো বন্ধুরা, আমি আছি নারায়ণগঞ্জ থেকে আপনাদের নতুন নতুন খাবার ভিডিও রিভিউ নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি চলে আসছি নারায়ণগঞ্জে না, আজকে আসছি আমাদের প্রিয় মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জের পাশে জেলাতে। তো এখানে নাকি স্পেশালি দীপক কাকার মাঠা পাওয়া যায়। তো আমি আজকে দীপক কাকার সামনে আছি এবং দীপক কাকার মাঠা খাবো। খাওয়ার পরে আপনাদের রিভিউ জানাবো যে দীপক কাকার মাঠা আসলে কতটুকু সুস্বাদু বা কতটুকু ভালো। তো কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? আমি তো আপনার মাঠার প্রশংসা অনেক শুনছি কাকা, তো কখনো খাওয়া হয়নি। তো আজকে কি মাঠা দেওয়া যায় আমাকে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ঠিক, আমাকে দিয়েন কাকা। কাকা আমাকে যদি একটু ইনফরমেশন দিতেন যে আপনার মাঠার গ্লাস কত করে বা লিটার কত করে যদি বলতেন।
লিটার 120 টাকা, গ্লাস 20 টাকা গ্লাস।
মানে এই একটা গ্লাস এটা প্রাইস হচ্ছে 20 টাকা করে, আর লিটার হচ্ছে 120 টাকা।
জি
কাকা আমি যদি আপনাকে একটু জিজ্ঞাসা করতাম যে হচ্ছে আপনাদের এই ঠিকানাটা একটু বলে দিতেন আমার দর্শকের জন্য।
হ্যাঁ, আমাদের এই যে মানে আপনার মুন্সিগঞ্জ, এই যে মানে আমাদের এটা হলো মিরকাদিম পৌরসভা, এটা রামগোপালপুর।
মিরকাদিম পৌরসভা, রামগোপাল।
হ্যাঁ,
যারা নাকি আপনার নারায়ণগঞ্জের বাইরে থেকে আসতে চায় তারা কি আপনার হচ্ছে যে মুক্তারপুর ব্রিজ হয়ে আসতে পারবে?
জি জি, পূর্ব, হ্যাঁ হ্যাঁ, যে রামগোপালপুর,
মুক্তারপুর ব্রিজে আসার পরে যে কাউরে বললেই দেখাই দিবে। রামগোপালপুর যাবো মিরকাদি।
মিরকাদিম।
ভাই একটু সামনে আসো। কাকার এই মাটা নিয়েছি, এটা আমি এখনো ট্রাই করি নাই, এটা হচ্ছে আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। এই পুরো একটা গ্লাস, এই গ্লাসের প্রাইস আসছে মাত্র 20 টাকা করে। তো আমি মাটাটা খেয়ে দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কাকার প্রশংসা এমনি হয়নি, মাটার স্বাদটা অন্য লেভেলের ভাই, আসলে অনেক ভালো। আমি নারায়ণগঞ্জ সিটির মধ্যে হয়তো আমি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এরকম মাটা আমি পাইনি, যার পুরো একটা ডিফারেন্ট স্বাদ, একটা টক টক একটা ফ্লেভার, সাথে মিষ্টির পরিমাণটা মানে খুবই লেভেলের। একটা মাটার যে যেরকম স্বাদ হওয়া দরকার, যে মাটার যে একটা কোয়ালিটি হয়, এটা আমি কাকার কাছে পাইলাম।
থানা তো শেষ।
কাকা এই মাটা ছাড়া কি আরো কি ছানা আছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, থানা তো
কাকা আমার ছানা। আজকে মাটা খেতে শুধু আমি আসিনি, আমার ফ্রেন্ডরাও আসছে। আমি তাদেরকে জিজ্ঞাসা করবো যে এই মাটাটা ভালো নাকি আলদির মাটাটা ভালো। আমি একটু তাদেরকে বলি। বন্ধু তুমি তো মাটা খাইছো এর আগে পরে, তো এই মাটাটা কেমন?
হাজার গুণে ভালো আলদি থেকে।
আগে থেকে?
মানুষ যে আলদি যায় এত টাকা খরচ কইরা, আমার মত উচিত এখানে এসে মাঠা শেষ করে এদিকে মনে বাসা বাড়ি নিয়ে যে বাসা বাড়িতে দীপকের মাঠা না যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। বন্ধু তুমি তো মাটা অনেক জায়গায় খাইছো, আলদির মাটাও তো খাইছো মনে হয়, তাই না?
আমার তো মনে হয় আলদির থেকে এটা অনেক বেটার মনে হয়।
এই প্রাইস হিসেবে তুমি খুশি?
হ্যাঁ অবশ্যই, কারণ এটা আলদি এত দূরে গিয়া খাওয়ার থেকে আমার মনে হয় এখানে এসে যারা চিনে না, তুমি যে লোকেশনটা বলে দাও, আমার মনে হয় যে হচ্ছে ভালো, এই মাঠাটা আলদির থেকে অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এখানে আমার আরেকটা ফ্রেন্ড আছে। মামা তোমার এই যে তুমি তো আলদি মাটা খাইছিলা, তো আলদির মাটা ভালো নাকি দীপক কাকার, নাকি দীপক কাকার মাটাটা ভালো, একটু যদি বলতা।
আলদির মাঠা তিনবার খাইছি। আলদির মাঠা আর হইলো ওই যে ইনকার মাঠা, দিনের রাতে তফাৎ আছে। আমি মনে করি আলদি না যে এনে খাইয়া দেউক পাবলিক, এরপরে খাইয়ে নিজেরটা নিজে বুঝবো যে আলদি বেস্ট আর রিকাবি বাজারেরটা বেস্ট।
আচ্ছা আচ্ছা। তো বন্ধু তুমি খুশি তো? এখানে মাটা আগে পরে খাইছো, এটা মাটা তোমার কাছে কেমন লাগে ভাইয়া?
আমি যতগুলো মাঠা গেছি সবচেয়ে বেস্ট এটা।
এটা এত মজা লাগে, তোমার কি কন্টিনিউ খাওয়া হয় ভাইয়া?
সপ্তাহে এক দুইবার খাওয়া হয়, আমি পড়তে যাই মাঝে মাঝে খাই।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। ভাইয়া এই মাটাটা তোমার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, প্রাইস অনুযায়ী মাঠাটা অনেক অনেক অনেকবার খাওয়া হয়েছে।
আলদির মাঠা খাইছিল ভাইয়া?
আলদির মাঠা রিকাবি বাজার অনেকবার আসা হয়েছে, কিন্তু আলদি থেকে শতগুণ অনেক বেস্ট রিকাবি বাজারের মাঠা। বিশেষ করে এই চেচার মাঠাটা তো অমায়িক।
Thank you ভাইয়া তোমাকে। তো আমি এখানে আপনাদের কাছে আরেকটা জিনিস দেখাই, হচ্ছে যে এখানে ছানাও পাওয়া যায়। ছানার মূল্য কিন্তু শুধু 20 টাকা। আমি এখানে ছানাটা খাইনি, এখন অবশ্যই খাবো।
এই যে ছানাটা, এই যে ছানাটা
তো এই যে ছানাটা খেয়ে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম।
খাইতে গিয়ে লস হয়ে গেল, আমার বাগেরটা খাই লাগবে।
মাদার থেকে আমার বেশি ছানাটা মজা লাগছে। এটা যদি আমার বন্ধুর ভাগেরটা আমি পুরোটাই মেরে দিই।
আমার মাটাটা, আমার ছানাটা কিন্তু কাশি দিয়ে দিল।
এটা হচ্ছে মাডা আর ছানা মিক্সচার। আমি এর আগে শুধু মাডা খেয়েছি, এখন ছানা আর সাথে মিক্সচার করে খাচ্ছি মাডাটা। তো দেখি এটা স্বাদটা কিরকম। তো বিসমিল্লাহির রহমানির রহিম।
নানা দিছিনি ভাই।
এটা হচ্ছে আপনার মাডা আর ছানা একলগে মিক্সচার। কাকা, এই ছানার মাডা যদি একলগে মিক্সচার খায়, এটার প্রাইসটা কত রাখবেন?
40 টাকা।
40 টাকা। তো মাডা ছানা যদি মিক্সচার করে খায় তাহলে এটার প্রাইস হবে 40 টাকা, মানে 20 টাকা বেশি। তো এটার স্বাদটা কেমন দেখি। এটার স্বাদটা আলহামদুলিল্লাহ ভালো, তবে যে মাটা যে একটা প্রকৃত স্বাদ আছে সেটা এই ছানা মিক্সচার করে খাইলে আপনি পাবেন না। তবে আমি মনে করি ছানাটা আলাদা খাওয়াই ভালো। তবে ছানার সাথে খারাপ লাগছে এরকম না, এটা যথেষ্ট পরিমাণ ভালো লাগে। মুখে চাবানো দেওয়ার, মুখে দেওয়ার সাথে সাথে যে আমি চাবাচ্ছি না, পুরো একটা ছানা যে একটা চাবালে যেরকম ফ্লেভার আসে ওরকম একটা ফ্লেভার আসতেছে। খারাপ না, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। 40 টাকা প্রাইস হিসাবে আমি মনে করি না এটা খারাপ, অনেক অনেক ভালো। তো বন্ধুরা, আমি তো মাটা খাইলাম, কাকারা কিন্তু এখনো জিজ্ঞাসা করি নাই যে মাটাটা কি দিয়ে তৈরি করে, এই প্রতিদিন মাটা থাকে কিনা। আমি একটু জিজ্ঞাসা করি, একটু আসেন। মাটাটা বিক্রি করেন, প্রতিদিনে মাটা প্রতিদিন শেষ হয়ে যায় তো?
প্রতিদিন এটা প্রতিদিন এই 8টা বাজে।
আর হচ্ছে যে আপনি এই দোকানটা খুলেন কটাতে কটা পর্যন্ত যদি বলতেন?
6টা থেকে 8টা পর্যন্ত।
মানে সকাল 6টা থেকে 8টা পর্যন্ত।
জি জি জি।
কাকা, এমনি কি কোনো বদ্ধ আছে আপনার সাপ্তাহিক?
এই যদি কোনো দুধ টুধ না পাই এই আর কি।
মানে এমনি প্রতিদিন খুলেন?
আল্লাহ দিলে মাশাআল্লাহ প্রতিদিন শরীর ভালো থাকলে আসি, এই আর কি।
আচ্ছা আচ্ছা।
প্রতিদিনই খোলা থাকে।
তো বন্ধুরা, এই কাকার মাটাটা বিক্রি হয় সর্বোচ্চ 2 ঘন্টা। কাকা, 2 ঘন্টা আপনি কি পরিমাণ মাটা সেল করেন যদি বলতেন?
এই শুক্রবার একটু বেশি।
মানে যতটুকু হয় আলহামদুলিল্লাহ অনেক বেশি তো।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমত অনেকটা ভালো।
হ্যাঁ, তো কি পরিমাণ সেল হয় আপনি দর্শকগুলি সাইড ফাইডে দেখলে বুঝতে পারবেন যে তাদের সেলের পরিমাণটা কিরকম। কারণ হচ্ছে যে তারা বেশি বিক্রি করে না, মাত্র 2 ঘন্টা বিক্রি করে। 2 ঘন্টা কি লেভেলের চাহিদা থাকতে পারে সেটা আপনারা বুঝে নেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।